আমার রবের সাথে আমার কথোপকথন। আমার রবের সাথে আমার কথোপকথনে আমার মনে হয় আমার রব আমাকে যে কথাগুলো বলেন, হে আমার বান্দা, আমি জানি কেন তোমার অন্তর এত বিক্ষিপ্ত। আমি জানি কিসের জন্য তোমার এত হাহাকার। দুঃখ পেও না, আমি তোমার সাথেই আছি। আমি তখনও তোমার সাথে ছিলাম যখন এই দুনিয়াতে তোমার কোনো অস্তিত্ব ছিল না। আমি তখনও তোমার সাথে ছিলাম যখন মায়ের গর্ভে এক অচেনা পরিবেশে তুমি ছিলে। আমি তখনও তোমার সাথে ছিলাম যখন তুমি আমাকে চিনতে না। আমি তখনও তোমার সাথে ছিলাম যখন তুমি আমার অবাধ্য ছিলে। আমি এখনও তোমার সাথেই আছি। তুমি ধৈর্য আর সালাতের মাধ্যমে সাহায্য চেয়ে যাও। আমি তোমার পাশেই আছি। এই দুনিয়াবাসী তোমার কিছুই করতে পারবে না। আমি জানি তারা যা বলে তা তোমাকে কতটা কষ্ট দেয়। আমি জানি তাদের আচরণ তোমার অন্তরকে ছিন্ন ভিন্ন করে দেয়। তুমি শুধু নীরবে সহ্য করে যাও, অচিরেই তুমি জানবে তুমি ভুল ছিলে না। হে আমার বান্দা, তুমি সবসময়ই আমাকে বল, কেউ আমাকে বুঝে না, আপনি তো আমাকে বুঝেন। হ্যাঁ, আমি তোমাকে বুঝি, তোমার অন্তর সম্পর্কে আমি সম্পূর্ণ অবহিত। তুমি চিন্তা করো না, অচিরেই আমি তোমার প্রতি এমন অনুগ্রহ নাইল করব, তোমার অন্তর প্রশান্তি হয়ে যাবে। তুমি না সবসময় বলো, আল্লাহ পাক কারো সাধ্যের বাইরের কোনো বোঝা তাঁর বান্দাদের দেন না। ঠিকই বলো, তোমার রব তোমাকে এমন কোনো বোঝা দিবেন না যেটা সহ্য করা শক্তি তিনি তোমাকে দিবেন না। তুমি তো আমাকে সবসময় ডেকে বলো, ইয়া আল্লাহ পাক, আপনি আপনার প্রতিশ্রুতি পূর্ণ করুন, আমাকে কষ্টের পরের স্বস্তি দিন। তুমি চিন্তা কর না, আমার প্রতিশ্রুতি খুব দ্রুতই আমি পূর্ণ করব। তুমি শুধু সবর কর, বিশ্বাস রাখো, তায়াক্কুল করে যাও, আমি তোমার রব তোমার পাশেই আছি এবং থাকব ইনশাআল্লাহ। তুমি না সেদিন বললে, আমার রব তো এমন নন যে কেউ তাঁর কাছে দুহাত তুলে কিছু চাইবে আর আমার রব তাকে ফিরিয়ে দিবে। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি তোমার রব তোমার কোন দোয়াকেই ফিরিয়ে দিব না। তুমি শুধু সবর করো, তোমার রব তোমার পাশেই আছেন। এটা এমন এক পরীক্ষা যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি, যাতে তুমি আমার প্রিয় বান্দাদের দলভুক্ত হতে পার। চিন্তা কর না, আমি নিজেই তোমার জন্য এই পরীক্ষাকে সহজ করে দিব। তুমি শুধু সবর কর আমার বান্দা, তুমি শুধু বিশ্বাস রাখো আমার উপর। হে আমার বান্দা, তোমার ব্যথিত হৃদয়ের কিছুই আমার কাছ হতে লুকায়িত না। তোমার অশ্রুর একটা বিন্দুকণাও আমার কাছ থেকে লুকায়িত না। অচিরেই আমি তোমার প্রতি আমার অনুগ্রহ নাইল করব আর তুমি সন্তুষ্ট হবে। তুমি কি দেখ না কিভাবে আমি মানুষের অন্তরে তোমার জন্য ভালোবাসা তৈরি করে দিয়েছি। তাদের ভালোবাসাকে গভীরভাবে লক্ষ্য করো, তুমি আমার ভালোবাসাকেই পাবে। এই দুনিয়াবাসী যত না তোমাকে ভালোবাসে, তার চেয়েও বহুগুণ বেশি আমি তোমার রব তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ত্যাগ করিনি, আর না আমি তোমার উপর রাগান্বিত।
আমি তোমাকে তৈরি করতেছি যাতে তুমি আমার সবচেয়ে প্রিয় বান্দা হতে পারো। তুমি কি আমার কাছে এই জিনিসটুকুই চাও না? হে আমার বান্দা, দুঃখ কর না, মনক্ষুণ্ণ হয় না, আর মায় কিছুটা সময়, তারপরেই তুমি আমার কাছেই ফিরে আসবে, আর সেদিন তোমার কোনো আফসোস থাকবে না। তুমি ভয় পেও না, আমি তোমার রব এমনভাবে তোমার জন্য সাহায্য পাঠাব যা তোমার কল্পনার ঊর্ধ্বে। তোমার জন্য পরীক্ষাগুলোকে আমি নিজেই সহজ করে দিব, আর আমি নিজেই তোমাকে পুরস্কৃত করব। তুমি শুধু তোমার রবের প্রতি বিশ্বাসী হও, আর এই কথাকে আজীবন হৃদয়ে গেঁথে নাও। তুমি আমাকে যেভাবে স্মরণ করবে, তুমি আমাকে ঠিক সেভাবেই পাশে পাবে। তুমি তোমার ধারণা অনুযায়ী তোমার রবকে পাবে। চিন্তা কর না আমার বান্দা, আমার সাহায্য সন্নিকটে। ততদিন পর্যন্ত সবর করে যাও, আমার ইবাদাতে মশগুল হয়ে যাও। একদিন তুমি আমার পক্ষ থেকে ঘোষণা শুনবে, আমার জান্নাতে প্রবেশ কর। সেদিন আমি তোমার সবচেয়ে প্রিয় ইচ্ছাটুকু পূরণ করে দিব। তুমি আমাকে দেখবে, দু চোখ ভরে দেখবে। আর যখন তুমি আমাকে দেখবে, তোমার এই দুনিয়ার কিছুই মনে থাকবে না। ততদিন পর্যন্ত ধৈর্য আর সালাতের মাধ্যমে আমাকে ডেকে যাও।